আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই আপনারা ভালো আছেন। সো আমিও ভালো আছি। আজকে আপনাদের ভালোবাসা, সো অবশ্যই আবার আমি চলে আসি আপনাদের মাঝে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আমার বন্ধুর একটা দোকান আছে, সেলুন দোকান প্রদীপ। সো অবশ্যই আপনারা যাদের যাদের চুল কাটার ইচ্ছা, তো সো তারা এসে দোকানে চুল কাটতে পারেন, কারণ মূলত এই দোকানে চুল কাটা অনেকটি ভালো লাগে। সো অনেকে এখান থেকে সুন্দর সুন্দর কাটিং দেয়, দেখতে পাচ্ছেন পিছনে কাটিং ঝুলানো আছে। সো ঈদের জন্য ডিসকাউন্ট করা হয়েছে যে 50% ডিসকাউন্ট। আপনারা অবশ্যই এখানে আপনারা চুল কাটবেন আর সেই 50% ডিসকাউন্টে চুল কাটতে আপনারা যাইতে পারেন মন মতন, খুশি মতন, আপনারা যেরকম চাচ্ছেন সেরকমই চুল কাটবো। তো
এই পর্যন্ত তুই কোনো মতে খাইছে দুইটা।
আপনারা অবশ্যই তার দোকানে এসে চুল কাটবেন।
এই পর্যন্ত বহুত খাওয়া পাইছি, এই পর্যন্ত বহুত খাওয়াইছি।
আর এখানে অনেকজন আসছে, তো তার জন্য কথাটা হয়তো বয়সটা একটু ভুল হচ্ছে।
বাইরে ভাই বহুত খাওয়া চলে না করি না।
সো আপনারা অবশ্যই এখানে এসে চুল কাটবেন কিংবা দাড়ি কাটেন, মুছ কাটেন, যা কিছু করেন এখানে এসে করে যাবেন, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের নিজের দোকান, আমার বন্ধুর নিজস্ব দোকান,
দিয়া ভালো না। আয় আয়। আর কে দিব না আমি কেমন না 4000 টাকা পাবি না? আয়। আয় দুজন লাগলাই না দেই টিয়া আছে 4000। দূর আয় তো। আয়, দূর না থাকলে শোনা মরে গেলে মরে যাবি গা।
আমার বন্ধুর নিজের দোকান। সো আপনারা অবশ্যই এসে চুল মুল কাটবেন।
আয়, এনে খালি না বই না দিয়ে আয় বল।
আর চুল মুল কাটার পরে দেখতে পাচ্ছেন যে আমার মাথা মাসাজ করে দিতেছে অলরেডি।
সময় লাগবে না, না না দূর তুই আয় অনেক।
সো আপনারা অবশ্যই আসবেন চুল কাটার জন্য এখানে।
না কম সময় নাই, সময় নাই।
আর যারা যারা এখানে চুল কাটার জন্য আসবেন, সো আমি চাইবো যে অবশ্যই কেয়ারফুল, বি কেয়ারফুল হয়ে আসবেন, কারণ আমার বন্ধুর দোকান থেকে কিনছে তো সো তার দোকানে এসে সবাই চুল মুল কাটবেন, এটা আমি চাইবো।
কাপড়টা তুই না।
এখানে মূলত এখন ডিসকাউন্ট দেওয়া চলতেছে। সো এখানে 50% ডিসকাউন্ট দিচ্ছে চুল কাটার মধ্যে। শাড়ির দোকানে দেখছেন যে আপনারা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে সমস্ত পণ্যের উপর ডিসকাউন্ট দিচ্ছে, তাই এখন তাই নিজে ইচ্ছা করতেছে যে চুলের দোকানেও ডিসকাউন্ট দিব। সো যাদের যাদের ইচ্ছা, যারা যারা চুল কাটার ইচ্ছা তার তো সো অবশ্যই সবাই আসে এখানে ডিসকাউন্টে চুল কাটবেন। আর একটা বিষয়, আমার যে চুলের যে একটা ক্যাটালগ তৈরি করবো, আপনারা অবশ্যই দেখে খুব খুশি হবেন যে এখানে ক্যাটালগটা তৈরি করতে অনেকটা সুন্দর লাগতেছে। সো অবশ্যই আপনারা সেখান থেকে চুল কাটা যাবেন, আর যাদের ইচ্ছা তাই অবশ্যই আসবেন এখানে। সো যাদের চুল কাটার ইচ্ছা তো সো অবশ্যই প্রদীপ বললে সবাই চিনবো, ক্যাটালগ স্ট্যান্ড প্রদীপ বললে সবাই চিনবো।
ওই যে করিম মামার দোকানে দিয়ে গেছি মামা। ঠিক আছে।
সো সবাই এসে এখান থেকে চুল কাটা যাবে। একটা বিষয় আপনাদেরকে বলে দিতে যাচ্ছিলাম যে এখানে অনেক মানুষ আসছে, তো তার জন্য একটু সময় নিব, একটু টাইম নিব। সো আমার চুলের ক্যাটালগটা দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর করে দিয়েছে ছেলেটা, কিন্তু আসলে পারছে না। তো অবশ্যই আপনারা আসে আসার এখানে চুলের ক্যাটালগ ফ্যাটালগ সব কিছু দিয়ে কাটতে আনতে পারবেন।
সো আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে যতক্ষণে যাবেন চুল কাটার জন্য কোনোখানে ডিসকাউন্ট দেবেন মতো ফার্স্ট টাইম এখানে ডিসকাউন্ট দিচ্ছে।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
সো আরেকটা বিষয় যে এখানকার চুল কাটার মধ্যে এত একটা শান্তি, এত একটা মজা কিছুখানে পাবে না, কারণ হয়তো ইসি নাই, কিন্তু চুল কাটার মধ্যে অনেকটা শান্তি আছে।
ভাই ওই যে টেয়াটা মুক্তার রে ফোন দিছি, হ্যাঁ মুক্তারে আমি কাজ করে আছি, তো এখন ওই যে ফরিদ মামুর দোকানে টেয়াটা দিয়ে গেছি, হ্যাঁ তুই
সো আপনারা আইসা এখানে চুল মুল কাটা যাবেন, এটাই আমার চাহিদা আর কি।
এই লেগে আপনার জানাই দিলাম ভাই।
আর এটাই আপনাদের কাছে আমার বলার ছিল। সো আজকে ভিডিও বা কথার ভাষায় যদি একটু ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কইয়া দিছি, আপনারও জানাই দিলাম, হ্যাঁ
ক্ষমা হচ্ছে পরম ধর্ম আপনাদের হাতে, কারণ এখন অনেক ধরনের কথাবার্তা বলতেছে, তো তার জন্য আর বেশিক্ষণ কথা বললাম না।
ঠিক আছে, সালাম আলাইকুম।
আমি যতটুকু বলার তার চেয়ে একটু বেশি বলতেও পারবো না, কারণ মানুষ তো এখানে সরে গেছে আর আপনারা আমার জন্য অপেক্ষা করতেছেন কখন আমি ভিডিও ছাড়বো। তো আমি এখন ছাড়তেছি গরিবের বন্ধু বাদশা ভাই। এই পর্যন্ত আমার ভিডিওটি ছিল। আসসালাম।